এখানে করে গেছে, আমি করতেছি।
তো আপনি দীর্ঘ কতদিন ধরে এখানে এই পূজাটা করতেছেন?
তাতে আজ প্রায় 15 বছর।
15 বছর। আপনার বাবা এখানে কত বছর করছে?
তাতে আনুমানিক গোলমালের আগের থেকে এই 100 বছর যতদিন বাকি আছে ততদিন বাবা করে গেছে।
মানে মানে আপনার বাবা নাকি, বাবা এই মন্দিরের কি প্রথম পুরোহিত?
বাবার সাথে আমি আগে আসতাম। হ্যাঁ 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 হ্যাঁ, পরবর্তীতে আমি, হ্যাঁ।
আর আপনি কি ওনার পরবর্তীতে দ্বিতীয় পুরোহিত হিসেবে? তো আজকে তো রক্ষাকালী,
আর এই পুজো হচ্ছে ব্রিটিশ আমলের।
তাতে কতদিন?
তা হচ্ছে এই 100 বছর।
100 বছরের একটু আছে।
এটা কার উদ্যোগে, মানে পূজাটা কার ইসে?
আমি মধুখালী ঋষিপাড়া থেকে আমাদের এই শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পূজা ঐতিহ্যবাহী একটা পূজা। গত 100 বছরের উপরে।
পুরো দরজা খুললি কেমন গিয়ে?
না মানে ওইটা খুলে দিলে ভালো হতো।
পুরো খুলে দিলে ছবিটাও ভালো আসতো।
এ ধর ভিডিওটা ভালো করে কর, ছবিও করে ভিডিও কর, পরে।
কাইটে দেন।